গুড মর্নিং আমার ইউটিউব চ্যানেলের বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো আমি চলে এসেছিলাম মামার বাড়িতে। দুদিন হলো আমি মামার বাড়িতে রয়েছি, ঘুরতেই এসেছি এখানে রক্ষাকালী পুজোর জন্য। তো সকালবেলা মা মাছ ধরবে, তো এই যে বড়শি নিয়ে চলে এসছে, বড়শি দিয়ে মা মাছ ধরতে রেডি হয়ে গেছে। আর এই যে দেখো, এই পুরো এখানটাতে যা জায়গা রয়েছে এদিকটা পুরো মামাবাড়ি এরিয়া নিয়ে অনেক গাছ, গোলাপ গাছ, টগর গাছ, অনেক গাছপালা রয়েছে। এই যে সামনে এই যে পুকুরটা দেখছো, তো এই পুকুরটা 3 কাঠা জায়গা নিয়ে। আর এই যে এই মাছগুলো ধরেছে মা, এই যে মাছ ধরতে রেডি, অনেক কটা মাছই ধরেছে, যে ছিপ ফেলছে দেখো। আর এই যে অনেক কটা গাছ, চেরি গাছ, যেটা চেরি গাছ, পদ্ম ফুল, গোলাপ ফুল, সব গাছই মোটামুটি আছে, পেয়ারা, আম গাছ, এই যে এতগুলো ফুল ফুটেছে। আর এখানে নীলকণ্ঠ ফুলটা না বেগুনি কালারে হয়। আমরা সাধারণত নীলকণ্ঠ সাদা আর নীল দেখে নীলকণ্ঠ, তারপর ধুতরা ফুল সবই আছে। এই যে আম হয়েছে ছোট ছোট, আর এই যে ছোট ছোট টগর, এই টগরগুলো সেরকম দেখা যায় না, এগুলো নয়নতারা বলা হয়। আর এই যে আম, আম তো আমের মুকুল ধরেছে, টমেটো গাছ তো দেখিয়েছিলাম তোমাদের, এই গাছ নেই। এই যে মা তখন দেখি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করে করে মাছ ধরছে অনেকক্ষণ ধরে। আর এই যে জবা ফুলটা দেখলাম এখানটা পড়ে রয়েছে, গাছটা পুরো নুইয়ে গেছে বলতে পারো। তো অনেক গাছপালা রয়েছে আমার মামার বাড়িতে, আসলে বেশ ভালো লাগে, গ্রাম্য পরিবেশ, ভালোই লাগে যে মাছগুলো তোলা হয়েছে। যে দেখো লাফাচ্ছে জ্যান্ত মাছ, মা আগেই পারতো, আমরা তো সেরকম এখন আর দেখি না মাছ ধরা, পুকুর এগুলো আগেকার দিনে প্রায় বেশ আগেকার দিনের লোকেরা বলো বা সবাই মাছ টাছ ধরতো, পছন্দ করতো। আমাদের এদিকটা তো সেরকম নেই। লাউ গাছ থেকে শুরু করে পেঁপে গাছ কি নেই। এই যে মাছগুলো এখানে রাখা হয়েছে, কারণ ওরা জল থেকে লাফিয়ে লাফিয়ে চলে যাচ্ছিলো, একটা বালতি করে রাখা হয়েছে। আর এই যে পুরো এরিয়াটা দেখছে, এটা পুরোটাই মামাবাড়ির জায়গাটা। আর এই তোমাদের সাথে এটাই সকালটা শেয়ার করলাম। আজকে বিকেলে বাড়ি চলে যাবো। এই যে একটা ছোট্ট বনু, মণিমার মেয়ে, দেখো সারা গায়ে পেনের ছোট ছোট দাগ করে পুরো ভর্তি করেছে, ছোট পেনে গায়ে এমন কোনো জায়গা নেই দাগ করেনি, খেলছে ওর দাদার সাথে। এই যে মাছগুলো তোলা হয়েছে, তো দেখে না আজকের ভিডিওটা একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আবার নতুন কোনো ব্লগে দেখা হবে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।